আসিতেছে ইকবাল ও পরশ আলী নিবেদিত Sensational super action love thriller প্রেম কি অপরাধ।
ছাড় আমাকে!
ওই শালা সাংবাদিককে খরচ করে দেওয়া উচিত।
গ্রেট অ্যাক্টর জাদু আজাদ।
আমাদের দুই নম্বরই ব্যবসা চালানো মুশকিল হয়ে যাবে।
Danger man Mukul Talukdar.
Hello my friend.
Super power actor Amir Siraji. Dangerous villain Ilias Cobra.
Wait and see.
All time unparalleled villain Ahmed Sharif. Super action hero Shadhin. Glamour princess Priyanka. Korean black belt holder Hridoy Khan. New dimension brand director Jadu Azad পরিচালিত প্রেম কি অপরাধ।
কত টাকা আছে তোমার? পারবে শাহজাহানের মতো আমার জন্য একটা তাজমহল বানাতে?
এই টাকা ঢাল।
এই!
একদম চুপ। তোর মার নাম? জানি না। তাহলে তুই জন্ম পরিচয়হীন। তোর জন্ম কোনো বেশ্যার ঘরে?
বিশু, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
ও আমাকে চেনেনি, ও জমের ঘরে পা দিয়েছে। চল আয়।
বাবা! বাবা!
এতদিন যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, সেই তুই যাবি অন্যের ঘরে।
বাঁচাও!
কুকুর কি ভালোবাসে? হাড্ডি। এই বিশুর নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
কেন কেন তুমি আমার পিছু নিচ্ছ? কি অপরাধ করেছি আমি? বলো, কি অপরাধ করেছি?
বিশ্বাস কর, আমি তোকে ভালোবাসি।
New talent movie Fire of Love, প্রেম কি।
অপরাধ। আসিতেছে সোনারগাঁও চলচ্চিত্র প্রযোজিত ও পরিবেশিত নিউ ডাইমেনশন গ্র্যান্ড ডাইরেক্টর জাদু আজাদ পরিচালিত প্রেম কি অপরাধ।
বলো না প্রেম কি।